নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। কুনাল ঘোষ কি তাহলে আবার জেলে যেতে চলেছে? দেখুন, আমি জানি আপনাদের সবার কুনাল ঘোষের ওপর রাগ আছে, কিন্তু আপনারা সবাই এটাও চান যে আবার যেন সেই দৃশ্য ফিরে আসে যে কুনাল ঘোষকে ঘাড় ধরে প্রিজন ভ্যানে তুলেছে। দেখুন, কুনাল ঘোষের কাছে কলকাতা হাইকোর্টের আইনি নোটিশ পৌঁছেছে। নারকেলডাঙ্গা পুলিশ কুনাল ঘোষের বাড়িতে গিয়ে তাকে আইনি নোটিশ ধরিয়েছে। এখন সেই নোটিশ খুলতেই কলকাতা হাইকোর্ট কুনাল ঘোষকে যে অর্ডার দিয়েছে, যেখানে আগামী 16 তারিখ কলকাতা হাইকোর্টে কুনাল ঘোষকে সশরীরে উপস্থিত থাকতে হবে বেলা 12টার সময় এবং তাকে উত্তর দিতে হবে যে কেন তাকে জেলে পাঠানো হবে না। এবং যতক্ষণ না কলকাতা হাইকোর্ট বলবে ততক্ষণ কুনাল ঘোষ কলকাতা হাইকোর্টের চত্বর ছেড়ে বেরোতে পারবে না। কি এমন হলো কুনাল ঘোষের সঙ্গে? দেখুন, কুনাল ঘোষ তৃণমূল কংগ্রেসের এমন একটা মানুষ যে মানুষটা সব জানে, সব জানে। যখন সারদায় থেকে মোটা টাকা বেতন নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পিছন পিছন ঘুরেছে, আর যখন মমতার পুলিশ টেনে এটাকে জেলে ঢুকিয়েছে তখন বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেছিল। সিবিআইকে চিঠি লিখে বলেছিল মমতার সাথে আমার মুখোমুখি বসা, বলেছিল সারদা কাণ্ডে সব থেকে বেনিফিশিয়ারি যদি কেউ হয়ে থাকে সেটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। আবার সেই কুনাল ঘোষকেই যখন আপনারা মিডিয়ায় টিভির পর্দায় দেখেন তৃণমূল কংগ্রেসের ডিফেন্ড করতে, মুখপাত্র হয়ে বসতে, সত্যি আপনাদেরও হয়তো ওষুধ খেতে হয় ধৈর্য শক্তি বাড়ানোর জন্য। তবে এই কুনাল ঘোষ আদৌ কি জেলে ঢুকবে? দেখুন, সেদিনকে দাঁড়িয়ে এজলাসে দাঁড়িয়ে কুনাল ঘোষ যে উত্তর আদালতের কাছে দেবে, সেই উত্তরে আদালত যদি স্যাটিসফাই না হয় তাহলে আইনের ক্ষেত্রে হয়তো তাকে আর একবার নোটিশ করা হতে পারে, কিন্তু তারপরেও সে যে জবাব কলকাতা হাইকোর্টের কাছে কুনাল ঘোষ দেবে, সেই জবাবে যদি কলকাতা হাইকোর্ট সন্তুষ্ট না হয় তাহলে ওই এজলাস থেকে সরাসরি কুনাল ঘোষকে কিন্তু জেলের ঘানি টানাবে কলকাতা হাইকোর্ট। দেখুন, এই রচনাটা হয়েছিল কবে? বেশ কিছুদিন আগে আপনাদের মনে থাকবে যে শরীর শিক্ষা কর্মশিক্ষার কিছু চাকরি প্রার্থী যারা এসএলএসটি 2016 সালের অতিরিক্ত সুপার নিউমেরিক পোস্ট যাদের জন্য ক্রিয়েট করা হয়েছিল, সেই একটি মামলা কলকাতা হাইকোর্টে চলছিল বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে। এখন দীর্ঘদিন এই মামলা চলছে এবং মূলত এই চাকরি সংক্রান্ত মামলাগুলো লড়েন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম, বিক্রম বলে একজন আইনজীবী আছে তিনি।
তো কুণাল ঘোষের বুদ্ধিতে এই বেশ কিছু চাকরি প্রার্থী শরীর শিক্ষা এবং কর্মশিক্ষা তারা গিয়ে এই কলকাতা হাইকোর্টের চত্বরে যেখানে আইনজীবীরা বসে সেই জায়গাতে, যেখানে 144 ধারা জারি, সেখানে গিয়ে বিক্ষোভ করে এবং ফিরদৌস শামীমের যে ঘর, সেই ঘর ঘেরাও করে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ঘর ঘেরাও করে। পরবর্তীকালে তাদের সাথে হস্তাহস্তি হয়, ধাক্কাধাক্কি হয়, তারা জলের বোতল ছুঁড়ে মারে, জুতো ছুঁড়ে মারে। এমনকি বিচারপতি বিশ্বজিৎ বসুর সম্পর্কে কুকথা বলে, তার প্লাকার্ড নিয়ে সেই প্লাকার্ডের উপর থুতু দেওয়া, পাড়িয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি করে। এবং তারা বলে যে এই বিশ্বজিৎ বসুর সাথে, বিচারপতি বিশ্বজিৎ বসুর সাথে ফিরদৌস শামীম এবং এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের আতাত আছে, এরা যৌথভাবে আমাদের চাকরিগুলোকে আটকে রাখার চেষ্টা করছে। এবং দীর্ঘক্ষণ ধরে এই আইনজীবীদের এই 144 ধারার এই জায়গায় অবরোধ করে, তারা ঘেরাও করে থাকে, কিন্তু কলকাতা পুলিশ নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকে, নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে থাকে। এবং পরবর্তীকালে দেখা গেছে যে ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর তার মধ্যেই কিছু পরীক্ষার্থী গিয়ে কুণাল ঘোষের সাথে দেখা করে এবং কুণাল ঘোষ সেখানে বীরত্ব প্রকাশ করে, কলকাতা হাইকোর্টের নামে যা খুশি তাই বলেছে, বিচারপতির নামে বলেছে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমের নামে বলেছে। এবং তারপরে এই নিয়ে মামলা দায়ের করা হয়। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে যে মামলা হয়, সেই মামলায় পরিষ্কারভাবে বলা হয় যে 144 ধারা জারি থাকার ফলেও এই সমস্ত জায়গায় কি করে এরকম ভিড় করে আইনজীবীদের সাথে ধস্তাধস্তি, জলের বোতল চটি ছুঁড়ে মারা, এমনকি বিচারপতি বিশ্বজিৎ বসু সম্পর্কে কুকথা, তার প্লাকার্ডে থুতু দেওয়া, লাথি দেওয়া, এতে কলকাতা হাইকোর্টের ভাবমূর্তি শুধু নষ্ট হচ্ছে তা নয়, যদি এই জিনিস চলতে থাকে, প্রকৃত বিচারের না হয়, তাহলে কিন্তু মানুষের আইনের ওপর থেকে আস্থা উঠে যাবে। তারপরে পরবর্তীকালে দেখা গেছে যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিন বিচারপতির বেঞ্চ গঠন করে দেওয়া হয়। যে তিন বিচারপতি, বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। এবং এই তিন বিচারপতির এজলাসে যখন এই মামলার শুনানি হয়েছিল, তখন কুণাল ঘোষ সহ সাতজনকে এফিডেভিট জমা দিতে বলেছিল, হলফনামা জমা দিতে বলেছিল। এবং তখন কুণাল ঘোষের আইনজীবী, তার নাম হলো খুব সম্ভবত বিশ্বরূপ ভট্টাচার্য এবং অয়ন চক্রবর্তী, দুজনে কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে বলেছিল যে আমাদের কাছে হলফনামা এফিডেভিট রেডি আছে।
রেডি আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টের বিচারপতি কলকাতা পুলিশ কমিশনারকে লিখিতভাবে আদালতকে জানাতে হবে যে তারা কি স্টেপ নিয়েছে এবং এই তদন্ত করে কি তারা পেয়েছে তা বিস্তারিত জানাতে হবে, এই অর্ডার দিয়েছিল। কিন্তু সেখানে দাঁড়িয়ে কুনাল ঘোষের আইনজীবীরা বলেছিল যে আমাদের কাছে হলফনামা রেডি আছে, যেহেতু কলকাতা পুলিশ তার রিপোর্ট সাবমিট করেছে বা সে অর্ডারটা আমাদের কাছে এসেছে, সুতরাং সেটাও আমাদের হলফনামায় উল্লেখ করতে হবে, তার জন্য আমাদের সেটা উল্লেখ করেই আমরা হলফনামা জমা দিয়ে দেবো। কিন্তু সেই হলফনামা এখন অবধি না কুনাল ঘোষ, না কুনাল ঘোষ সহ আরও 7 জন যে চাকরি প্রার্থী, তারা কেউ হলফনামা জমা দেয়নি। কলকাতা হাইকোর্ট হলফনামা জমা দিতে বলেছে, সেই হলফনামা কলকাতা হাইকোর্টের 7 জন সহ কুনাল ঘোষ কেউ জমা দেয়নি। কত বড় সাহস একবার ভাবুন, কত বড় সাহস একবার ভাবুন, সেই হলফনামা কেউ জমা দেয়নি। তার কারণ এদের আস্থা দিয়েছে কুনাল ঘোষ, এদের ভরসা জুগিয়েছে কুনাল ঘোষ, কিচ্ছু করতে হবে না, আমি বুঝে নেবো, আমি দেখে নেবো। কারণ এরা কুনাল ঘোষের সাথে টাচে ছিল। এবার কুনাল ঘোষ ভেবেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর তাবেদারিতে আমি আছি, তার আঁচলের তলে আমি আছি, আমরা ওই কোর্টফোট মানি না, এটা কুনাল ঘোষ ভেবেছিল। তাই কুনাল ঘোষ কি করেছে, তার হলফনামারও কোনো উত্তর কুনাল ঘোষ দেয়নি, কোনো এফিডেভিটে জমা দেয়নি। আর আজকে তাই কুনাল ঘোষের বাড়িতে নারকেলডাঙ্গার পুলিশকে দিয়ে কলকাতা হাইকোর্ট রুল জারি করে নোটিশ পাঠিয়ে দিয়েছে, আইনি নোটিশ। এক্ষেত্রে আইনজীবী মহলের যা কথা, তাতে হচ্ছে যদি কুনাল ঘোষ যে উত্তর দেবে আগামী দিনে, সেই উত্তর যদি সন্তুষ্টজনক না হয়, আদালত কিন্তু ওখান থেকেই কুনাল ঘোষকে জেলে পাঠিয়ে দিতে পারে। তবে আমার মনে হয় এটা দরকার আছে, এটা প্রয়োজন আছে, কারণ একটা শিক্ষা এদের দেওয়ার খুব দরকার আছে। কারণ এরা যে বার বেড়েছে, এরা মনে করে যে ভোটে জিতে যাওয়া মানেই কোনো আইন আদালত কোনো কিছুর আর মানার দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় সব। এরা মনে করে মমতা বন্দ্যোপাধ্যায় সব, মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের ওপরে। তাই এরা যা চায়, যা মনে আসে সেরকমভাবে বলে। বারবার এরা আদালতকে, বিচারপতিকে অপমান করতেও কিন্তু বাকি রাখেনি। সুতরাং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কুনাল ঘোষ আগামী 16 তারিখে হাইকোর্টে উপস্থিত হবে এবং হওয়ার পর যতক্ষণ না হাইকোর্ট পারমিশন দেবে ততক্ষণ কুনাল ঘোষ হাইকোর্ট চত্বর থেকে বেরোতেও পারবে না। তার মানে ভাবুন, কোথাও একটা জানে এটা এত বড় জালি যে হাইকোর্ট থেকে পালিয়েও যেতে পারে। তাই এমন আইনি নোটিশ এর বিরুদ্ধে জারি করেছে হাইকোর্ট যে যাতে হাইকোর্ট থেকে যদি বেরিয়েও আসতে হয় তাতেও কোর্টের অনুমতি ছাড়া, বিচারকের অনুমতি ছাড়া কুনাল ঘোষ কোর্ট চত্বর থেকে বেরোতে পারবে না। বাকিটা 16ই জুনের দিন আমাদের অবশ্যই নজর থাকবে, আপনারা সেদিন জানতে পারবেন বাকিটা। ধন্যবাদ, নমস্কার।